নমস্কার, আমি অভিনেত্রী দেবিকা মুখার্জি। পুজো তো পেরিয়ে গেল, মন তো আমাদের ভীষণ খারাপ, কিন্তু তা সত্ত্বেও আমাদের জানাতে হয় বিজয়ার শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা।
ইন্টেন্সিফাইড ক্যাম্পেইন চলছে।
সারা রাজ্য জুড়ে, শহর থেকে গ্রামে এইচআইভি নিয়ে সঠিক তথ্য জানানোটা আমাদের সকলের কিন্তু খুব জরুরি। West Bengal State Aids Prevention and Control সোসাইটির উদ্যোগে এখন চলছে বিশেষ সচেতনতার ক্যাম্পেনিং। না, আর ignore নয়, আসুন এইচআইভি এইডস প্রতিরোধের সকলে মিলে সামিল হয়ে একসঙ্গে সকলে মিলে জানি এইচআইভি সম্পর্কে আরও বিশদে। এই আয়োজনে আমি কিন্তু আছি, আপনাদের পাশে পাবো তো? আশা করি পাবই।